Pakistan সিরিজের দল ঘোষণা নিয়ে যা বললেন নির্বাচক। শেখ হাসিনার পদত্যাগের পর থেকে গেল সোমবার থেকে ক্রিকেটাঙ্গনে ঘুরছে নানা প্রশ্ন। বোর্ড সভাপতি ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন কোথায় আছেন তা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। সভাপতির বাইরেও নির্বাহী কিংবা পরিচালকদের কাউকেই দেখা যায়নি বিসিবি কার্যালয়ে। তাদের অনুপস্থিতিতে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের বাইরে হয়েছে রাজনৈতিক মিছিলও। ক্রিকেটে সম্পৃক্ত আওয়ামী লীগের অন্য নেতাদের বিষয় কী হবে সেটা নিয়ে চলছে নানা আলোচনা। এদিকে গ্লোবাল টি টোয়েন্টি খেলতে সাকিব আল হাসান এখন কানাডায়। সেখান থেকেই পাকিস্তান সফরে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দেওয়ার কথাও তার। এসবের পরেও থেমে নেই ক্রিকেটের চর্চা। জাতীয় দলের ক্রিকেট অপারেশনসের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস গতকালই জানিয়েছিলেন, গ্রাউন্ডসম্যানরা ছয় তারিখ থেকে নিজেদের কাজ গুছিয়ে নিয়েছেন। মাঠে অনুশীলন করতে ক্রিকেটারদের সমস্যা হয়নি। সব ঠিক থাকলে তাই দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ষোলো আগস্ট বাংলাদেশ দল পাকিস্তানে যাবে। অবশ্য পিসিবি বোর্ড প্রস্তাব রেখেছে তারা চাইলে আগেও যেতে পারবে। এদিকে বর্তমান পরিস্থিতিতে দুই দিনের জন্য পিছিয়ে গেছে বাংলাদেশ এ দলের পাকিস্তান সফর। শুক্রবার দেশ ছাড়ার কথা তাদের। পুরোদমে অনুশীলন শুরু হলেও জাতীয় দলের স্কোয়াড এখনও ঘোষণা করেনি বিসিবি। অবশ্য গণমাধ্যমকে জানিয়ে বিসিবির সহকারী নির্বাচক আব্দুল রাজ্জাক সম্ভাব্য সময় জানিয়েছেন দল ঘোষণার। পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে দল ঘোষণা হতে পারে বলে নিশ্চিত করেন এ নির্বাচক। তবে জাতীয় দলের আগে এ দলের সঙ্গে পাকিস্তান সফরে যাবেন রাজ্জাক। বাংলাদেশ স্কোয়াড ঘোষণা না করলেও পাকিস্তান নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে কালই। সতেরো জনের এই স্কোয়াডে নেই নিয়মিত ওপেনার ইমামুল হক, হাসান আলী এবং মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে বাদ রাখা হয়েছে ইনজুরির কারণে। ফাহিম আশরাফ, মোহাম্মদ নেওয়াজ, নোমান আলী এবং সাজিদ খানের মতো পরিচিত মুখেরা নেই নতুন কোচ জেসন গিলেস্পির প্রথম টেস্ট স্কোয়াডে। Afsana Nowrin, Banglasportz.